বর্ণাঢ্য জীবন শেষে রাজকীয় বিদায়। বিভিন্ন সময়ে এমন তালিকায় স্থান পেয়েছেন রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে বিপ্লবী ও মানবতাবাদী নেতা, রয়েছেন অনেক ধর্মীয় ব্যক্তিত্ব, যাদের বিদায়ের সাক্ষী হয়েছেন লাখো মানুষ। শেষ শ্রদ্ধা জানাতে ছুটে গেছেন বিশ্ব নেতারা। সে তালিকায় এবার স্থান পেলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী প্রয়াত খালেদা জিয়াও।
বিশ্ব রাজনীতি কিংবা মানবতার জন্য প্রাণ নিঃশেষ করা ব্যক্তিরা যুগে যুগে অমর হয়ে আছেন ইতিহাসের পাতায়। বর্ণাঢ্য জীবন শেষে তাদের বিদায়ও হয়েছে রাজকীয়ভাবে। লাখ লাখ মানুষ সাক্ষী হয়েছে সেই বিদায়ে। দক্ষিণ আফ্রিকার মহানায়ক নেলসন ম্যান্ডেলার মৃত্যু পরবর্তী শেষকৃত্য ও স্মরণ সভা ছিল বিশ্ব ইতিহাসের অন্যতম বড় জমায়েত। বৈরী আবহাওয়া উপেক্ষা করে বর্ণবাদী সংগ্রামের এই কিংবদন্তিকে শেষ শ্রদ্ধা জানাতে সশরীরে এসেছিলেন বিশ্বের প্রায় সব দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। বিশ্বের কোটি কোটি মানুষ টেলিভিশন ও ইন্টারনেটে সরাসরি দেখেছিলেন সে অনুষ্ঠান। রানী দ্বিতীয় এলিজাবেথের শেষকৃত্যে লন্ডনের রাস্তায় আর শোভাযাত্রায় জড়ো হয়েছিল দশ লাখের বেশি মানুষ। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে সেন্ট পিটার্স স্কোয়ার ও আশপাশের রাস্তায় প্রায় চার লাখ মানুষ উপস্থিত ছিলেন, যার মধ্যে প্রায় আড়াই লাখ মানুষ সরাসরি অনুষ্ঠানে অংশ নেন এবং বিশ্বজুড়ে আরও লক্ষ লক্ষ মানুষ টেলিভিশনে অনুষ্ঠানটি দেখেন, যা পোপের ইতিহাসে অন্যতম শেষকৃত্য। উনিশশো তেষট্টি সালে জন এফ কেনেডির শেষকৃত্যে বিশটির বেশি দেশের সরকার, রাষ্ট্রপ্রধান ও রাজা উপস্থিত ছিলেন এবং লাখো মানুষ সমবেত হয়েছিলেন। উনিশশো উননব্বই সালে ইরানের ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খোমেনির জানাজা ও শেষকৃত্য অনুষ্ঠানে ছিল ইতিহাসের অন্যতম জনসমাগম। Guinness Book of World Records অনুযায়ী তেহরানের বেহেশতি হাজরা কবরস্থান পর্যন্ত বত্রিশ কিলোমিটার দীর্ঘ রাস্তায় আনুমানিক এক কোটিরও বেশি মানুষ উপস্থিত ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে চীনা বিপ্লবের নেতা মাও সেতুংয়ের স্মরণ অনুষ্ঠানে দশ লাখ লোক অংশ নিয়েছিলেন। তবে ওই স্মরণ অনুষ্ঠানে বিদেশি কোনো প্রতিনিধিকে আমন্ত্রণ জানায়নি বিচ্ছিন্নতাবাদী নীতি ধরে রাখা বেইজিং। প্রিন্সেস ডায়ানার শেষকৃত্যে দুই হাজার আমন্ত্রিতদের পাশাপাশি দশ লাখ লোক রাস্তায় ছিল, যা লাইভ সম্প্রচার দেখেছে আড়াই বিলিয়ন মানুষ। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্তিম যাত্রা পরিণত হয়েছিল নজিরবিহীন জনসমুদ্রে। তাকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসেন ভারত, পাকিস্তান, ভুটান, মালদ্বীপ ও নেপালের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। Bila Khandakar, channel twenty four.